সততার সঙ্গে এগিয়ে যাও, তাহলে বাংলাদেশের গণতান্ত্রিক জনগণ তোমাদের সাথে আছে। বাংলাদেশ এখন একটি পরিণত দেশ। এই পরিণত বাংলাদেশে বাংলাদেশের জনগণ আর বিভেদ, বিরোধ, প্রতিহিংসা, প্রতিশোধের রাজনীতি তারা চায় না। রাজনৈতিক দলগুলোকে এ কারণেই জনগণের কাছে সেভাবে জবাবদিহি করতে হবে। রাজনৈতিক দলগুলোর কাছে।
এই মুহূর্তে উপদেষ্টা যারা আছেন তারা কার সুপারিশে এখানে এসেছেন, এই সুপারিশগুলো উন্মুক্ত করা হোক। মানে আমরা বিশেষ করে এনসিপি বলেন, আমরা বলেন, আমরা চাপে নাই। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে একজন উপদেষ্টার বডি ল্যাঙ্গুয়েজও আর এটা নাই যে কতজনের লাশের উপর দিয়ে, বডির উপর দিয়ে, দেহের উপর দিয়ে, চোখের উপর দিয়ে, হাতের উপর দিয়ে, মগজের খুলি উড়ে গেছে, সেইটা আবার পড়ছে আরেকজন সহযোদ্ধার হাতে।
আসসালামু আলাইকুম। গতকাল ছাত্রদলের একটা সমাবেশ ছিল, আর সেই সমাবেশের মধ্যে তারেক রহমান যুক্ত হয়েছে ভার্চুয়ালির মাধ্যমে। এছাড়া বিএনপির অনেক নেতারাই সেখানে যুক্ত হয়েছেন এবং উপস্থিত ছিলেন। সেখানে উপস্থিত মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বক্তব্য দেন এবং তারেক রহমানও তার বক্তব্য দেন এবং ভবিষ্যতে বাংলাদেশে কি কি উন্নতি করতে হবে এবং কীভাবে বাংলাদেশকে চালাতে হবে সে বিষয় নিয়ে তিনি একটা দিক নির্দেশনা দেন। আজকের ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এছাড়া তারেক রহমান, এছাড়া ছাত্রদলের নেতা রাকিবুল ইসলাম কি কি বক্তব্য দিয়েছেন, এছাড়া আরো নিউজগুলো আছে, এগুলো দেখতে পারবেন। গতকাল আরেকটা সমাবেশ হয়েছে, সেটা হলো এনসিপি সমাবেশ। সেখানে হাসনাত একটা বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য ছিল খুবই জোরালো এবং স্ট্রং একটা বক্তব্য ছিল, সেই বক্তব্য আজকে জানতে পারবেন।
আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্রদল যে বীরোচিত ভূমিকা পালন করেছে, আমি আপনাদের সবাইকে ছাত্রদলের পক্ষ থেকে এই ঐতিহাসিক ছাত্র সমাবেশের মাধ্যমে সবাইকে ছাত্রদলের এই বীর সৈনিকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা কোনো ক্রেডিট দিতে চাই না, কিন্তু যদি ইতিহাসকে বিকৃত করা হয় ছাত্রদল মেনে নেবে না। আমি স্মরণ করে দিতে চাই, যে বা যারা এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের খণ্ডিত চিত্র এবং মন গড়া ইতিহাস রচনা করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছেন, আমরা সেই সকল ইতিহাস বেত্তাদের বলতে চাই, আমরা এই ইতিহাস বেত্তাদের এই ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করা হবে।
তো আপনারা তো দেখতে পারলেন এবং শুনতে পারলেন গতকাল যে বিএনপির একটা সমাবেশ ছিল ছাত্রদলের, তো ছাত্রদলের নেতা রাকিবুল ইসলাম কি কি কথা বলছেন, এছাড়া তিনি আরো অনেক কথা বলছেন। এখন আমরা দেখি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি কি কথা বলেন।
গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে আমাদের নেতা তারেক রহমান সাহেব দেশে ফিরে আসবেন, তাই না? আমরা সবাই তাই চাই না?
উনি আসবেন, আমাদের নেতৃত্ব দিবেন, আমাদের পথ দেখাবেন। বন্ধুরা, আসুন আজকে আমরা এই শপথ গ্রহণ করি যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা এই দেশকে সত্যিকার অর্থেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে স্বপ্ন ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নগুলোকে আমরা বাস্তবায়িত করি। একটা সত্যিকার অর্থেই একটা সুখী, সুন্দর, সমৃদ্ধ বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করি।
তো এই ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা। এছাড়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও অনেক কথা বলছেন, বিএনপি ছাত্রদলের নেতারাও আরও অনেক কথা বলছেন। এখন আপনারা দেখতে পারবেন তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি কি কথা বলছেন এখন আপনারা সামনে দেখতে পারবেন। তারেক রহমান লন্ডন থেকে যুক্ত হয়েছেন ভার্চুয়াল মাধ্যমে। তো ছাত্রদলের এই সমাবেশের মধ্যে তারেক রহমান যে যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যগুলো আপনারা এখন শুনতে পারবেন।
যদি তোমরা আগামী দিন সাহস এবং সততার সঙ্গে এগিয়ে যাও, তাহলে বাংলাদেশের গণতান্ত্রিক আমি জনগণ তোমাদের সাথে আছে। বাংলাদেশ এখন একটি পরিণত দেশ। এই পরিণত বাংলাদেশে বাংলাদেশের জনগণ আর বিভেদ, বিরোধ, প্রতিহিংসা, প্রতিশোধের রাজনীতি তারা চায় না। রাজনৈতিক দলগুলোকে এ কারণেই জনগণের কাছে সেভাবে জবাবদিহি করতে হবে। রাজনৈতিক দলগুলোর কাছে জনগণ চায় রাজনীতির গুণগত পরিবর্তন।
তো তারেক রহমান আরও অনেক কথাই বলেন, আর এর মধ্যে শিক্ষার্থীদের নিয়ে কিছু কথা বলেন। তার মধ্যে একটা উল্লেখযোগ্য কথা হলো, তিনি সামনে শিক্ষা পরিকল্পনাকে মানে শিক্ষা কারিগরির মধ্যে একটু বেশি অগ্রাধিকার বা মূল্যায়ন করবে।
নিজেদেরকে গড়ে তুললে চলবে না, নিজেদেরকে গড়ে তোলার পাশাপাশি দেশকে গড়ে তুলতে হবে, বাংলাদেশকে গড়ে তুলতে হবে। আমি মনে করি সকল ছাত্র ছাত্রীকেই কোনো একটি রাজনৈতিক সংগঠনের সদস্য হতে হবে, এটি কোনো জরুরি বিষয় নয়। তবে প্রত্যেক শিক্ষার্থীকে যার যার অঙ্গনে সফল হওয়ার জন্য নিজেদেরকে যোগ্যতম হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা থাকা সবচাইতে বেশি জরুরি।
গাইজ, ভিডিওটা এখন 5 মিনিট 13 সেকেন্ডের। তো এই পর্যন্ত যারা আপনারা আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, এবং আপনাদের যাদের মনে হয় যে শেয়ার করার মতন তাহলে শেয়ার করে দিতে পারেন। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন যদি মনে হয় আপনার কাছে ভালো লাগতেছে আমার এই চ্যানেলের নিউজগুলো, আপডেট নিউজগুলো। তো এই চ্যানেলে আপডেট নিউজ পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন।
এবং নিরাপদ কর্ম পরিবেশ নিশ্চিত করার রাজনৈতিক কর্মসূচি এবং পরিকল্পনা গ্রহণ করছে। একজন মায়ের চোখে যেমন বাংলাদেশ, তেমন একটি বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, নবীন এবং প্রবীণ সকলে মিলে।
তো এই ছিল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কিছু বক্তব্য। তো আপনারা সামনে দেখতে পারবেন এনসিপি সমাবেশ হয়েছিল, সেই এনসিপি সমাবেশে হাসনাত কিছু কথা বলতে। আপনারা জানেনই এনসিপি নতুন একটি রাজনৈতিক দল বাংলাদেশে, আর এটা নেতৃত্ব আছে হাসনাত আবদুল্লাহ। তো হাসনাত আবদুল্লাহর বক্তব্য তো আপনারা শুনছেন, তার মধ্যে আজকে একটা বক্তব্য দিয়েছে, মানে গতকাল একটা বক্তব্য দিয়েছে সমাবেশে, সেই বক্তব্য দেখতে পারবেন।
পর্যন্ত আমরা কথা বলছি, এখন আমাদের কাজ করার সময়। আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব তাদের পরবর্তী বক্তব্যে আমাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন। আমরা সে অনুযায়ী পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব। আমি শুধু একটা জিনিসই আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এবং আশ্বস্ত করছি, এইখানে আমার যারা কর্মী রয়েছেন, নেতা রয়েছেন, আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, কেউ যদি ভয় দেখায়, কেউ যদি হুমকি দেয়, আপনারা পিছু হটবেন না। আমরা জানি এলাকায় এলাকায় আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে।
তো আপনারা তো বুঝতে পারতেছেন হাসনাত যে কথাটা বলছে, মানে এনসিপির লোকদের যে বাধা দেওয়া হইতাছে, এটা নতুন একটা রাজনৈতিক দল, যার কারণে বাংলাদেশে বড় কিছু একটা দল আছে, তারা তো অবশ্যই বাধা দিতে চাইবে যে ছোট দলগুলো যে না উঠুক।
এনসিপির কর্মীদেরকে বাধা দেওয়া হচ্ছে। আমরা ব্যক্ত কণ্ঠে বলতে চাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এনসিপির একটা নেতা কর্মীর দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, আমরা তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করব।
তো এই ছিল হাসনাত আবদুল্লাহর কিছু কথা। রাজনৈতিক দলটা নতুন হওয়ার কারণে বড় দলগুলো চায় না ছোট দলগুলো বেশি বাড়াবাড়ি করুক, যার কারণে হাসনাত আবদুল্লাহ তার সুস্পষ্ট বক্তব্য দিয়েছে বড় দলগুলোর প্রতি। তো সামনে দেখতে পারবেন।
দিয়ে মগজের খুলি উড়ে গেছে, সেইটা আবার পড়ছে আরেকজন সহযোদ্ধার হাতে। এই দৃশ্যপটের উপর দিয়ে আসলে এই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা তাকে অ্যালাউ করছি কাজ করার জন্য। তো এই জিনিসটা কারো বডি ল্যাঙ্গুয়েজে নাই। আর সচিবগুলো তো আগে, সচিবগুলো আগে, নতুন করে যারা এসেছে তারা আগে কাজ করেছে বহুত আগে। তারা বলে আমরা বৈষম্যের শিকার সচিব। তারা যখন চাকরি পেয়েছে, তারা যখন বিভিন্ন জায়গায় তদবির করেছে, তো তারা বলেছে যে আমরা বৈষম্যের শিকার ছিলাম। এই সচিবরা এখন যারা এই মুহূর্তে উপদেষ্টা যারা আছেন, তারা কার সুপারিশে এখানে এসেছে? বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, বিশেষ করে ফরেন মিনিস্ট্রি, অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, পুলিশ মানে আইন শৃঙ্খলা এবং স্বরাষ্ট্র, পররাষ্ট্র, এই মন্ত্রণালয়গুলোতে যে সচিবগুলো নতুন নিয়োগ পেয়েছেন তারা কার সুপারিশে এসেছেন, এগুলো উন্মুক্ত করা হোক। বাংলাদেশের রাজনীতিতে ওই যে বললাম যে সন্দেহ এবং আশঙ্কার রাজনীতি, এটাকে পরিবর্তন করার একটা চেষ্টা তো আমাদের দরকার। এবং এই চেষ্টাটা আপনি কিভাবে করবেন যে যদি এখনো আমরা অনেক কথা বলতে না পারি।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি এবং নিউজ খবরগুলো। তো এগুলোর মাধ্যমে আপনারা জানতে পারলেন গতকালের খবর। এছাড়া আজকের খবরগুলো আপনারা জানতে পারলেন গতকাল ছাত্রদলের যে সমাবেশটা ছিল সেখানে তারেক রহমান কি বক্তব্য দিয়েছেন, এছাড়া এনসিপি যে সমাবেশ করেছেন সেখানে কি বক্তব্য হয়েছিল। তো যদি আপনাদের খবরগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, যাতে এরকম আপডেট খবর আপনি সামনে পরবর্তীতে আগে আগে পেয়ে যান। তো আবার দেখা হতে পারে রাত্রের সময়। তো রাত্রের সময় কি কি খবর আসবে সেগুলো সেই সময় দেখা যাবে।